হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমি সকাল থেকে ক্যামেরার সামনে আসার সময় পাচ্ছি না, এত ব্যস্ততা। তো আমি এখন সবজিগুলো কেটে নিলাম, এবার রান্না করব। ঘরটর মোছা, উঠোন ফুটন যা করার সব করা হয়ে গেছে, কারণ ঘরের কাজটা আমার খুব বেশি থাকে। আর এই দেখো আমাদের বাগানে সিম, এই সিম বলছি বিনস, প্রচুর বিনস হয়েছে। তো অনেক রকম সবজি আছে। তো আমি দেখলাম যে কি বলে পেঁয়াজ কলি, আলু, বিনস, ব্রোকলি সব আজকে কেটে ভাজা করব, ডাল করব, মাছের টক করব, আর দেখি কি করব, এখনো ঠিক করিনি কি করব। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আর এতক্ষণ খুব হুড়ুম দুরুম লেগে গেছে, মানে এই সকাল টাইমটা মেয়েকে খেতে দিই, বরকে খেতে দেওয়া হলো, ওরা বেরিয়ে গেলে তবে আমি একটু রিল্যাক্স পাই। তো সব কাজ কমপ্লিট করে ওদেরকে খেতে দিয়ে বের করে দিয়ে বাড়ি থেকে এবার আমার একটুখানি শান্তি হলো। তাতে এবার ধীরে ধীরে কাজ করতে পারবো। এবার কিছু বাসন আছে, ওগুলো একটু ধুয়ে নেবো। তো দেখো আমার রান্না বান্না হয়ে গেল, কাজ তো হয়ে গেছে। এবার যাবো স্নানে। ওই দেখো জল গরম করতে দিচ্ছি, ঠিক আছে? ও মা, জল তো আমার মা নিয়ে পালিয়ে গেছে। আমি স্নান করবো, তাড়াতাড়ি করছি বসে। এগারোটা বেজে গেছে। আমাকে কেমন রুক্ষ রুক্ষ লাগছে দেখো। আ বলো, খুব খিদে পেয়েছে, এখন স্নান না করলে তো খেতে পারবো না। এখানে দুটো কাজু আর আমন নিয়ে নিয়েছি, খাবো এবার। বলো
বলছি কি একবার সৌম্যদাকে ফোন করো, আমার ভয় লাগছে।
কেন
এটা কি ডবল ডবল পেপার
তুই কাঁচি নিয়ে কি করছিস? আমি জিজ্ঞেস করছি তুই কাঁচি নিয়ে কি করছিস?
এগুলো করছে,
কি
এগুলো করছে,
আর পেপার কাটছিস বসে বসে? তোকে আমি কাটতে বলেছি? আমি খুলে নিতে বলেছি।
খুলতে পারি না ছিঁড়ে গেছে পেপার।
খুলতে পারিস না। হুম হুম এটা যেখান সেখান থেকে খুললে হবে নাকি? পরীক্ষা দিতে গিয়ে চোদ্দ বার শুধু কাটছে আর লিখছে। তো দেখো আমি শাড়ি টাড়ি পরে তৈরি হয়েছিলাম, তৈরি হয়ে ওই কি বলে একটা ভিডিও করলাম কবিতার, করার পর দুটো রিল করলাম, করে আমি এখন ভাত টাত খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে রেস্ট করতে এসেছি। হাঁপিয়ে গেছি আমি, সারাদিন ক্যামেরার সামনে আসার সুযোগই পাচ্ছি না। আর এই দেখো আমার লেডি কিনে এখনো খাচ্ছে।
কালকে আমার আলাদা করবো।
দেখ বোতল আর কাপড়ের রং এক হয়ে গেছে।
না হয় নাই,
আবার জল গরম করে নিয়েছি আজকে। তো দেখো আমি একটা পিওর সিল্ক পরেছি, এটা পিওর সিল্ক গায়ে থাকছে না, একদম ছটছট করছে। আমি কি রোগা হয়ে গেছি না কি বলতো? হ্যাঁ
আমি মোটা হয়ে গেছি।
মোটা হয়ে গেছি না? হ্যাঁ আমি জানি তো মোটা হয়ে গেছিস তুই।
মুখটা সরিয়ে এখানে এখানে করছে ওখানে করছে মুখটা
লেবু একটা খেয়ে দেখি
লেবু এনেছো বাবা?
টক নাকি।
লেবু খাবো না, ওই ছোট ছোট লেবু বোঝাই গেছে টক হবে।
দাদাই লেবু এনেছে, দাদাই। এই লেবুটা মনে হয় টক হয়, খেয়ে দেখে দেখ
হুম, ছোট্ট ছোট দেখছি না, ছোট্ট লেবু বিরাট টক হয়। আমি বুঝতে, হ্যাঁ এ টক হবে।
টক হবে,
হ্যাঁ
দেখি একটুখানি ফুটিয়ে খেয়ে
টক মিষ্টি
আমি খেয়েছি না, মিষ্টি মিষ্টি খাবো।
তোর লাগি তো আন না।
ও খুব টক, বড় বড় অন্তত।
রস করে লেলা দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
লে লে লে
ধোকা মেশিনটা, তারপরে রস করো।
মেশিন ধুতে জানি না।
ঠিক রস করে খেতে
না না মিষ্টি
আমি জুস খাবো।
জুস করা
মিষ্টি তো
না, তোমার মিষ্টি লাগলে আমার তো না লাগতে পারে।
খেয়ে দেখ মিষ্টি নাকি।
এক এক একটা লেবু এক একটা ধরন হয়।
লে লে
আরে রস লেগে গেল শাড়িটাতে।
আমার জন্য জুস করো।
প্রতিদিন একটা করে লেবু খাবে, চুল স্কিন খুব ভালো থাকবে। আর আমি দেখো ছাদে থেকে এলাম, রোদে মুখ চোখ পুরো লাল হয়ে গেছে, দিয়ে চুল টুল বেঁধে নিয়েছি। চুল বেঁধে নিলে আমার শুতে খুব সুবিধা হয়। হুম আর আমার মেয়ে তখন খাচ্ছে, একটার সময় বসেছে, এখন দুটো বাজছে। দিয়ে নিজে খেতে পারলো না, আবার আমার মা লেগেছে খাওয়াতে।
হাতটা এমনি দাগ হয়ে গেছে।
হুম আর প্রতিদিন লেবু খাও, যখন যে সিজনে যে লেবু। দেখো আমার এখানে একটা ব্রণ হয়েছিল, তার একটা দাগ থেকে গেছে সরস্বতী পুজোর সময়। তো যে সিজনে যে লেবু, মুসম্বির সময় মুসম্বি, কমলার সময় কমলা, বাতাবির সময় বাতাবি, আর ভাতে পারলে পাতি লেবু খেতে পারে অবশ্যই।
বাতাবি তো এটাই নেই খায়।
কি বাতাবি এখন কোথায়?
এখন আমার জন্মদিন সেদিনকে ঋতুদেরকে বাতাবি দিব।
বাচ্চা ধরে খাল্লা এখন গাছ নাই।
আমার মেয়ে টক শুনলে খাবে। আর এর রোদ্দে বসে আমার মুখ চোখের অবস্থা খুব খারাপ। কটি কটি তাল চটিলে লড়াইছে
কটি কুসুম শুয়েছিল। মা মনে মনে না কটির গায়ে হাত দেবো?
আজকে পুরো দক্ষিণের হাওয়া। এই কটি সর, কটি সর, কটি সর।
ও মা, কটির গায়ে হাত দেবো?
হ্যাঁ কটি ফুলগুলোকে সব ভেঙে দিল। দেখো ফুলগুলো সব ডিপ কালার হয়ে গেছে এবার।
ও মা, ও মা, সোনুর গায়ে হাত দেবো?
হ্যাঁ আর কটি আমাদের না। এই দেখ, এই ফুলটা দেখ কত বড় হয়েছে।
তোমার মুখের থেকেও বড়।
এই ফুলের উপর আমি বসতে পারবো।
এ কালো কালো আসছে ছবি।
চল এই কটি সর, রোদে ক্যামেরা বন্ধ কর। আর এই ফুলগুলো দেখো কিরকম ডিপ কালার হয়েছে। আর আজকে কি হচ্ছে, দক্ষিণের হাওয়া বইছে, দক্ষিণে। ইয়ে বাবা ফুল ভেঙে যাচ্ছে তো, সাইডে কি করে দিয়েছে দিদুন। দক্ষিণের হাওয়া দিচ্ছে, তাই কি হয়েছে? কোন দিকে তাকাচ্ছিস, কোন দিকে যাচ্ছিস?
এটা আমার কতি।
আমি কথা বলছি তো।
এটা
আজকে দক্ষিণের হাওয়া দিচ্ছে, তাই আজকে কি হয়েছে, গরম পড়ে গেছে। গরম পড়েছে গুলি?
হ্যাঁ, আজকে ঠান্ডা চান করলাম, ঠান্ডাই লাগে না।
না না, এখনো সে শীতলা ষষ্ঠী যায়নি। ওই দেখ ক্লাবে প্যান্ডেল হচ্ছে
আমি বললাম, বললে তুমি দেখতে পেলে।
সরস্বতী পুজো। বাবা কি আনন্দ আমার মেয়ের। আমাদের ছোটবেলায় কি আনন্দ হতো রে গুটি, এখন আর সেই আনন্দ নাই। এই ফুলটাকে তো বাবাকে বলিস একটু কেটে মাথায় লাগাবো পুজোর দিনে।
চাপ
কেন রে?
না,
এই ফুলগুলো কেমন ছোট্ট ছোট্ট হয়ে গেছে,
এই দেখো, এই পচা ফুলগুলো লাগাও, পচা ফুলগুলো।
গরম পড়ে গেছে না, এবার ফুলগুলো ছোট্ট হয়ে যাচ্ছে। ডালিয়া শীত না থাকলে ফোটে না বুঝলি।
কতি গায়ে হাত দেবো?
আর এই ফুলগুলো কবে ফুটেছে, এই ফুলটাই ভালো, কবে ফুটেছে না শুকোয় না মরে। কি অ্যাস্টার নাকি?
হ্যাঁ,
আর জারবেরা কোনটা? আর ওইগুলো তো সব মরে গেছে দেখো।
দেখো দেখো কেমন করছে।
ওই গান দিবি না।
এখানে সামনে সরস্বতী পুজোর হেভি ধুমধাম আছে।
মুলি মুলি মুলি।
এইখানে ঘাটটা করতে হবে, ঘাটটা করলে এখানে রোদে বসে বসে বাসন ধোয়া হবে শীতকালে।
ওই তোমার এই কন্যা ঘরটা বন্ধ করে দিয়ে এই ধার দিয়ে করেছি, কোন ধার দিয়ে মাটি পুকুরটা মেরে রাস্তা দিয়ে মাটি।
কাপড়টা পাঁপড় হয়ে গেছে। দেখো এই ফুলের সাইজগুলো কেমন হয়েছে দেখো, এগুলো ছোট হয়ে যাচ্ছে, এগুলো আর বড় হবে না, কারণ গ্রীষ্ম পড়ে গেলে না ডালিয়া বড় হতে চায় না। তো হলুদের সাইজগুলো প্রথম যে হলুদটা হয়েছিল কত বড় হয়েছিল, এইটা ছোট হয়ে গেছে এবার। আর এ প্রথম দেখো কত বড় হয়েছে, দেখো সাংঘাতিক বড়।
এই ফুলগুলো ঠিক আছে, পচে নাই মরে নাই, পিটুনিয়া গুলো পচে নাই মরে নাই, যেমন আছে তেমনি আছে।
হুম সেই মা গো বসে একটু রে,
ও মামা, জুস জুস juice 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 juice.
জুস কয়টা বাইরে দাঁত আছে অত বড় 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 আগে চিবিয়ে খাও। আমি ওই ঝামেলা করছি। আর বাবু মেশিন তো ইয়ে করে খুব ঝামেলা।
Juice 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 juice.
হুশ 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 হুশ। তো চলো ব্লগটা আর বড় করছি না, বেশি ব্লগ বড় করে তো কোনো লাভ নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আর তো চলো টাটা, ভালো থেকো সবাই।